لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
এই বছর হজের সফরে একটা অত্যন্ত সুন্দর জিনিস দেখতে পারলাম, সেটা হলো Bangladesh Fire Service ডিফেন্সের পক্ষ থেকে হজযাত্রীদের হজ গাইড সম্বলিত অত্যন্ত সুন্দর সুন্দর দোয়া আর হজ সহযোগিতামূলক যে বিষয়গুলি এখানে উল্লেখ করা হয়েছে, খুব ভালো লাগলো। আমরা ধন্যবাদ জানাই হাজিদের পক্ষ থেকে Bangladesh Fire Service ও সিভিল ডিফেন্সকে তাদের এই মহতী উদ্যোগের জন্য।
দেখছি হাজিদের প্রত্যেকের হাতে হাতে পৌঁছে দিচ্ছেন তারা। এখানে শুরু থেকে হজ কিংবা উমরা সফরে বাড়ি থেকে বের হওয়ার দোয়া থেকে শুরু করে এহরাম পরিধান করার দোয়া, এহরামের নামাজের নিয়ত, তালবিয়া, বিমান ভ্রমণের দোয়া, মসজিদ হারামে প্রবেশের দোয়া, কাবা ঘর প্রথম দেখার দোয়া, তাওয়াফের নিয়ত, বিভিন্ন দোয়া সম্বলিত, আয়াত সম্বলিত এই ছোট্ট পুস্তিকাটি কাছে রাখলে আমার মনে হয় হাজী সাহেবরা খুবই উপকৃত হবেন। এবং খুব লম্বা চওড়া দোয়া না পড়ে এই ছোট্ট বইতে যে দোয়াগুলো আছে এগুলো যদি তারা সুন্দর করে মুখস্থ করে ফেলতে পারেন এবং বিমানে ভ্রমণের সময়, বাসে ভ্রমণের সময় এটা দেখতে থাকেন, তাহলে মুখস্থ হয়ে যাবে এবং খুব উপকৃত হবে তারা। তো এরকম একটা ছোট্ট পুস্তিকা Bangladesh Fire Service ও সিভিল ডিফেন্সের পক্ষ থেকে হাজী সাহেবদের জন্য দেওয়ার দেওয়া দেওয়াতে আমি ব্যক্তিগতভাবে এবং আমার সঙ্গে হাজী সাহেব যারা আছেন এবং এখানে যারা উপস্থিত আছেন সকলের পক্ষ থেকে Fire Service ও সিভিল ডিফেন্সকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করছি।
আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি আইছি গাজীপুর থেকে সাতাশ।
গাজী, আপনাদের হজ যাত্রা শুভ হোক। ফায়ার সার্ভিস সিভিলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ফায়ার সার্ভিসে অশেষ অশেষ ধন্যবাদ এই বইটা দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
সকল হজযাত্রীদের জন্য Bangladesh Fire Service যে পরিমাণ অক্লান্ত পরিশ্রম করতেছেন, একটা বই দিয়েছেন দিক নির্দেশনা, এখানে এই বইটা পড়লে প্রত্যেক হজযাত্রী উপকৃত হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি ফায়ার সার্ভিসকে, ধন্যবাদ জানাচ্ছি ফায়ার সার্ভিসের সকল কর্মীদেরকে।